টু কেমনে কেমন করবো আমাকে তো পুরো রোড ম্যাপটা বিএনপি যখন বলে রোড ম্যাপ দেন আমি মনে করি খুবই রাইট কথা বলে কিন্তু সরকার যেতে না যেতেই যখন বলে যে তিন মাসের মধ্যে ভোট দেন তখন মানুষ তো মাইন্ড করবেই স্বাভাবিক আরে ভাই রক্তের দাগি শুকায়নি কিন্তু যখন তারা বলছে যে রোড ম্যাপ লাগবে গভর্নমেন্ট রোড ম্যাপ দিতে পারবে না কেন আমাকে কেউ কেউ জিজ্ঞেস করেছে আচ্ছা আপনি বলেন তো ভাই এরকম ভালো ভোট দিতে কতদিন লাগবে আরে আমি কিভাবে বলবো আমি কি পুলিশ হ্যান্ডেল করছি পুলিশ যতদিন রেডি না হবে ঠিক মতো ততদিন কি ভোট করা যাবে ঠিক মতো তো পুলিশকে তো আমি রেডি করছি না করছে যারা দায়িত্বে আছে তারা বলবে কতদিন লাগবে তারা যখন বলবে আমার কাছে যদি মনে হয় না বাড়াবাড়ি করছেন বেশি দিন ক্ষমতে থাকবার ধান্দা আছে তখন সেটা বলবো শুনবেন ধৈর্য ধরে আমার উপর রাগ করলে লাভ নাই আমার উপর রাগ করলে আপনি নিজের উপর রাগ করছেন অতএব এরকম করে তারা যে বলবে বিষয় কোনো ক্রমেই সেটা এই বর্তমান তত্ত্ব কি বলে অন্তর্বর্তী সরকারি কেউ বলছে না রোড ব্যাপটা কি এক একজন এক একটা বলেন সেনাবাহিনী প্রধান বলে দেড় বছর লাগবে আসিফ নজরুল বলে আগামী বছরের মধ্যে হবে সাখাৎ ভাই আবার আরও ছয় মাস এক বছর পিছিয়ে গেছেন মানে ওদের যা আর যা বলেছে এরকম করে বলছে এইটা তো দেশের কোনো ডিরেকশন দিচ্ছে না এ থেকে আমি বললাম আপনি আগের মতো করে এত বিস্তৃত করবেন না সব মানে আকাঙ্ক্ষা যত এখন বড় করবেন তত বেশি আপনি হতাশ হওয়ার সম্ভাবনা আছে আপনি বরঞ্চ এরকম মনে করেন একটা ফেয়ার ইলেকশন আমি যা বুঝি আমি তাই বলছি এবং আমি আমার দায়িত্ব নেই বলছি একদম অ্যাস্ট একটা ফেয়ার যেই ইলেকশন আমাকে পরবর্তী গণ মানে একটা গণতন্ত্রের সিঁড়ি হবে পরবর্তী গণতন্ত্রের ঘরে প্রবেশ করবার মতো একটা সুযোগ করে দেবে সেই জায়গায় নির্বাচন চাই এটা আমি গভীর কাছে যাচ্ছি গভীর যদি বলেন বলেন তো কী কী করতে হবে তারা বসি একসাথে রেগুলার কথাবার্তা বলেন কথা তো বলেন না আমাদের সাথে খালি কী হয় পূজার মধ্যে গন্ডগোল লাগতে পারে তখন ডাকে আমাদেরকে পনেরোই আগস্ট ভাই কী করবো তখন ডাকে এখন এবার ইন্ডিয়ান এই কোয়েশ্চেন হয়েছে না এইটাই আচ্ছা ইন্ডিয়ান কোয়েশ্চেনটা কি হবে এটা বলে আমার বক্তব্য শেষ করি কি মনেছে আপনাদের সবাই জাতি ঐক্য হুলস্থল ফাটাফাটি করছিল আজকে মিস্ত্রির সাথে তো বসেছে আমাদের ওস্তাগর বলেন যেই বলেন সবাই মিলে বসে তিনজন পর পর বসবে বসবার পরে কি হবে ফজিরুল ভাই বসে বলেছেন মোটামুটি একটা সলিউশন হবে তাই তো বললেন আপনি আজকে যদি বিকেল তিনটার পরে তো ব্রিফ করবার কথা আছে নাকি চারটার পরে যে রেজাল্টটা কী হচ্ছে বৈঠকে তারা যদি বলেন না আমাদের মধ্যে যত ভুল বোঝাবুঝি ইত্যাদি হয়েছিল। সেগুলো মোটামুটি থকু দিয়েছি আমরা এখন বন্ধুর মতো চলব ফ্রম দ্যাট টাইম অন কি হবে তখন ভারত বাংলাদেশ বন্ধু হয়ে যাবে আমাদের জাতীয় ঐক্য যার জন্যে প্রফেসর ইউরেস তিন দিন ধরে বৈঠক করলেন সেটা দরকার পড়বে আমি তো বলি মাঝে মাঝে আমি স্যারকে বলতে চাইছে বলি নাই সামনে ইলেকশন জাতীয় ঐক্য বলেন কেন যদি জামাত সিদ্ধান্ত নেয় যে আমরা বিএনপির সাথে যাব না কারণ ভোটে তারা বলে আমরা ইন্ডিপেন্ডেন্ট প্রতিষ্ঠান দিলে দেশে বিরোধী দলের জায়গা দখল করতে পারবো তাহলে ওরা এবং বিএনপি মিলে একটা জাতীয় ঐক্য হয়ে যাবে নাকি যদি বলেন হ্যাঁ ইউনিটি উইথ ডাইভার্সিটি হবে না কেন আমাদের মধ্যে যত রকম কিছুই থাকুক আমরা সব কিছু মিলে অন্তত ভারতীয় আগ্রাসন বা ভারতের যে সম্ভাব্য ষড়যন্ত্র তার বিরুদ্ধে এক থাকবো দ্যাটস ভেরি নাইস কিন্তু আজ যদি বলেন না ভারতের সাথে আমাদের হয়ে গেছে তার মানে কি দাঁড়াবে আমি জানি না যারা যারা এরকম একটা পরিবেশ তৈরি করবেন তাদের কিন্তু বুঝতে হবে যে আমি যে পরিবেশটা তৈরি করছি সেই পরিবেশটা সাত দিন পরে দশ দিন পরে কোন জায়গায় গিয়ে দাঁড়াবে অযথা একটা আবেগ তৈরি করে লাভ নেই নিশ্চিতভাবে বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে আমরা কোনো আধিপত্য মানবার লোক নই এটা প্রমাণ করেছি আর মানে মানে আই ফিল প্রাউড সিডিং বিসাইড দিস ম্যান উনি পদুয়াতে যা দেখিয়েছেন মানে সেই সময় আমার বনে আছে যে ইন্ডিয়া একেবারে রেগে টং কিন্তু বলবার কিছু নাই এবং আমরা যুদ্ধের মতো দেখেছি আমরা তাদের চাইতে বেটার সেটা যেমন মিয়ানমারের সাথে দেখিয়েছি ইন্ডিয়ার সঙ্গেও দেখিয়েছি এবং এখন কি হয়েছে ডক্টর ইউনুস যখন ক্ষমতায় আসছে তখন সবাই মনে করেছে ওই সে এর মতো তু করে ডাকবে ওইটা ডক্টর ইউনুসের সঙ্গে হবে এবং করতেও পারে নাই একদম সরাসরি চোখে চোখ রেখে এই সরকার কথা বলতে পেরেছে তার জন্য আমি ধন্যবাদ দিই এবং মনে করি স্পিরিট জাগিয়ে রাখে এটাই আমাদের স্পিরিট বাংলাদেশ এত বড় লড়াই করে মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে স্বাধীন হয়েছে আমরা তাদের পেছনে পেছনে ঘুরতে থাকবো কেন ওদের মিডিয়া যে সমস্ত কথাবার্তা বলে বলুক ওরা আমাদের চেতে পিছিয়ে থাকা ছোট লোক কেন বলছে এত খারাপ কথা বাংলাদেশে আমি পরশু দিন দেখলাম ওই যে দূরদর্শন কতগুলো মন্দির ভাঙা হয়েছে কতগুলো বাবন মানে হিন্দু মেয়েকে রেপ করা হয়েছে কাহিনি বলছে একটা পর একটা নিউজের মধ্যে ক্যান ইমাজিন এত বড় মিথ্যাচার তো আমাদের এই দেশে আমরা কোনো সময় করতে পারি না ওরা করে ওদের সাথে বন্ধুত্ব করবেন কেন চতুর্দিকে আমার প্রতিবেশী আবার সীমানা আছে কি করব। রাখতে হবে সম্পর্ক ওই সম্পর্ক রাখছি কেউ কেউ যখন বলে ভারতের সাথে বন্ধুত্ব কি বল না ওরা বন্ধুত্ব নয় শত্রু হবে শত্রু মানাতে চাই না কিন্তু যদি মনে করি তাদের কাছ থেকে এখন বিরাট কিছু প্রত্যাশা করব। সেটা আসলে পাবেন না তারা তাদের নিজেদের চরিত্র করতে কারো অন্য কারক আবার আরেকটা কথা